সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আপনারা জানেন যে এই 2 দিন আমি একটা প্রোগ্রামের জন্য ঢাকা ছিলাম এবং সেটা আপনাদের জন্য এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য। সেখানে আশা অনুরূপ যে উপস্থিতি সেটা যদিও হয়েছিল না, তারপরেও আমি বলেছিলাম যে কয়জনই হয় তাদের নিয়ে আমি বিনিয়োগকারীদের পক্ষে কথা বলবো, পাঁচজন হলেও তাদের নিয়ে আমি বিনিয়োগকারীদের পক্ষে কথা বলবো। দেখেন, আমি আজকে এই জন্য এই ভিডিওটি করতেছি যে যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা আরও কঠিনভাবে এই আমাদের দাবি আদায়ের জন্য কঠিন কর্মসূচি এবং আমাদের শ্রম আরও বাড়িয়ে দিব, আমাদের মেহনত আরও বাড়িয়ে দিব সাধারণ বিনিয়োগকারীদের জন্য। দেখেন, এটা আমার জন্য সহজ ছিল না। আমি লম্বা একটা জার্নি করে ওখানে গিয়েছি এবং আমার মনটাও খারাপ হয়ে যায় উপস্থিতি দেখে। কিন্তু আমি ধন্যবাদ জানাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তাদের উপস্থিতিটাই বেশ ভালো ছিল এবং তুলনামূলক বেশি ছিল। মতিঝিল থেকেও দুই ভাই, সম্রাট ভাই, এরপরে হিরু ভুইয়া ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে, বরিশাল থেকে নুরুল ইসলাম ভাই আসছে। এইভাবে এবং আমার গ্রুপ থেকে এবং আমার পরিচিত যারা অত্যন্ত পরিচিত কাছের মানুষ, সেইখান থেকেও আমাদের অপেল খান ভাই নামে একজন মানুষ, এরপরে এক ভাই, এরপরে আমরা ডক্টর আলী রেজা নামে এক ভাই, এই দিয়ে মোটামুটি আমরা দেখেছি। এবং সুদূর চট্টগ্রাম থেকে মনিরুল ইসলাম নামে এক ভাই কিন্তু প্রোগ্রামে এসেছে। এবং সামনে যারা ছিল সকলেই আমাদের পক্ষে, আমাদের সামনে যারা আমি যখন কথা বলতেছিলাম দণ্ডায়মান ছিল, আমাদের পক্ষেই সকলে ছিল। দেখেন, এজন্য সকলকে ধন্যবাদ জানাই। এবং এই কর্মসূচি আমরা যে দাবিগুলো 11 দফা আমরা দাবি দিয়েছি, এই দাবি পুরাটাই বিনিয়োগকারীদের জন্য এবং পুরাটাই বিনিয়োগকারীদের কল্যাণের জন্য। সেই জায়গা থেকে আমি স্পষ্ট থেকে আরও স্পষ্টতরভাবে বলতে চাই, আমাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আমরা আরও কর্মসূচি দিতে বাধ্য হব। কারণ আমি বলেছিলাম যে বিনিয়োগকারীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি আপনাদের অনুরোধ করব এতটুকু, শুধু ভিডিও খুব সংক্ষেপ সংক্ষেপ করব, কারণ আমি এই কেবল এসে একটু রেস্ট নিয়েই আপনাদের সামনে বসলাম এবং আমি খুব মানে ফিজিক্যালি যেহেতু ডবল জার্নি একটু দুর্বল, তবে মনোবল আমার 100% স্ট্রং। দেখেন, ছাত্র জনতা যেভাবে একটা দেশের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, আমরাও চেষ্টা করব যে পুঁজিবাজার যেন মানে দানবীয় কোনো আচরণ বিনিয়োগকারীদের সঙ্গে না হয়, বিনিয়োগকারীদের পুঁজি নিয়ে আর যেন কেউ খেলতে না পারে, এই চেষ্টা অব্যাহত থাকবে। সেই জায়গা থেকে আমাদের দাবি, আমরা নতুন চেয়ারম্যান নিয়োগ হয়েছে, আমরা 2-5 দিন দেখব। এরপরে যদি আমরা সর্বোচ্চ 8 থেকে 10 কার্য দিবস আমরা দেখব। এর মধ্যে যদি বাজার ভালো না হয় তাহলে আরও কঠিন কর্মসূচি আমরা দিব। তারই ফলশ্রুতিতে আমি নিয়ত করেছি যে এরপরে প্রেস ক্লাবে আমরা আপনাদের উপস্থিতিতে, সরব উপস্থিতিতে আপনারা আসবেন, আমরা প্রেস ক্লাবে দাঁড়াবো। প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা মানববন্ধন করব। দরকার হলে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার যে যমুনা মিন্টো রোডে তার বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করব। কিন্তু আগে আমরা প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করব, সেখানে আপনাদের উপস্থিতি কামনা করতেছি যে এর মধ্যে যদি মার্কেট ভালো হয়ে যায় তাহলে আমাদের কোনো কথা নেই। যদি বিনিয়োগকারীদের লস রিকভার হয়ে যায়, বিনিয়োগকারীরা স্বস্তি ফিরে পায়, মার্কেট গ্রো হয়, সকলের জন্য ভালো একটি মার্কেট আমরা পেয়ে যাই, সেই তখন তাহলে আমাদের আর কোনো, আমরা ফাও কেন কষ্ট করব। কিন্তু যদি না হয় তাহলে বিনিয়োগকারীদের পক্ষে আমরা আবার রিসেন্টলি দাঁড়াবো এবং অ্যাটলিস্ট যদি এর পরেও না হয় তাহলে আপনারা যদি আমার সঙ্গে থাকেন এবং আপনাদের যদি উপস্থিতি থাকে, আমরা দরকার হলে অনশন করব। কারণ যার অর্থ চলে যায় আসলে সে পরিবার থেকেও বঞ্চিত হয়ে যায়, সমাজ থেকেও বঞ্চিত হয়ে যায়, মানুষ থেকেও বঞ্চিত হয়ে যায়। এখন তো বিনিয়োগকারীদের অর্থই লোপাট হয়ে গেছে। অতএব আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই। এতদিন আমরা কথা বলতে পারতাম না, জীবনের উপরে হুমকি ছিল। এখন যেহেতু এই পরিবেশটা নেই, আমি বিশ্বাস করেন আমি এখানে দাঁড়িয়ে দেখেছি যে এখন ওই পরিবেশটা নেই। অতএব আমরা আমাদের দাবিটা প্রকাশ করতে পারবো সকলেই ইনশাল্লাহ। আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের দাবি আমরা পূরণ করতে পারবো। এটা আমাদের বাজার, আমরা ইনভেস্টর, আমাদের দাবি আমরা পূরণ করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।